হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি এই শীতে ভালো আছেন। তবে শীতের ভিতরে বেশি না, আমি তো পুরোটা গান জানি না, তাই আপনাদের পক্ষ থেকে আমি দুই লাইন আজকে গান গাওয়ার চেষ্টা করব, দেখি কেমন হচ্ছে। পাথরের লেখা নাম হয়তো মুছে যেতে পারে, মুছবে না কোনো দিন হৃদয়ে লেখা নাম, ভালোবাসি আমি যারে।
আমি নিচে আছি।
পাথরের লেখা নাম হয়তো মুছে যেতে পারে। গানটি কেমন হয়েছে একটু অবশ্যই জানাবেন কমেন্ট করে। আসসালামু আলাইকুম।